উনিশ নম্বর দিন যখন রাজা ভোজ আবার সিংহাসনে বসতে চান, তখন সিংহাসন উনিশ নম্বর পুতুল জীবিত হয়ে বলে, দাঁড়াও মহারাজ, আপনি কি বিক্রমাদিত্যের বত্রিশ সিংহাসনে বসার যোগ্য? আপনার কি বিক্রমাদিত্যের মতো গুণ আছে? তার আগে আপনাকে বিক্রমাদিত্যের একটি গল্প শুনতে হবে, যা শুনে নির্ণয় করবেন আপনি সিংহাসনে বসার যোগ্য কি। তা বলে উনিশ নম্বর পুতুল গল্প শুরু করলো। রাজা বিক্রমাদিত্যের শাসনকালে তার প্রজারা খুশি ও সন্তুষ্ট ছিল। যদি কেউ কোনো সমস্যা নিয়ে রাজদরবারে যায়, তবে তার সমাধান সঙ্গে সঙ্গেই হয়ে যায়। রাজা প্রায় সময় বেশ পরিবর্তন করে রাজ্যবাসীর খবর নিতেন। একদিন তিনি যখন বেশ বদলে রাজ্যবাসীর খবর নিচ্ছিলেন, তখন এক ঘর থেকে কিছু কথা শুনতে পান। এক স্ত্রী তার স্বামীকে রাজার কাছে কিছু কথা বলার জন্য বলছিল। সেই ব্যক্তি বলল, এর জন্য মহারাজের প্রাণ সংকটে আনতে পারি না। তখন ছদ্মবেশী বিক্রমাদিত্য দরজার কড়া নাড়লেন। বিক্রমাদিত্য তার নিজের আসল পরিচয় দিয়ে তাদের কাছে সমস্যার কথা জানতে চাইলেন এবং রাজা বিক্রমাদিত্য তাদেরকে নির্ভয় হয়ে সমস্ত কিছু খুলে বলার জন্য বললেন। তখন তারা সবকিছু খুলে বলল। ব্রাহ্মণ দম্পতির বিয়ের বারো বছর পরও তারা সন্তানহীন ছিল। এই বারো বছরে তারা সন্তান প্রাপ্তির জন্য তারা অনেক পূজা, হবন ও ব্রত পালন করছে, কিন্তু কোনো লাভ হয় না। ব্রাহ্মণ এক স্বপ্ন দেখেছিলেন। স্বপ্নে এক দেবী এসে বললেন, পূর্ব দিকে ত্রিশ গজ দূরে এক ঘন জঙ্গলে অনেক সাধু সন্ন্যাসীরা শিবের স্তুতি করছে। শিবকে প্রসন্ন করার জন্য তাদের অঙ্গ কেটে হবনকুণ্ডে দিচ্ছে। যদি তাদের মতো রাজা বিক্রমাদিত্য হবনকুণ্ডে নিজের অঙ্গ কেটে ফেলে, তবে শিব প্রসন্ন হয়ে তাদের ইচ্ছামতো বর চাইতে বলবেন। তখন রাজা বিক্রমাদিত্য ব্রাহ্মণ দম্পতির জন্য সন্তান চাইতে পারবেন আর তাদের সন্তান প্রাপ্তি হবে। বিক্রমাদিত্য বললেন, তিনি এই কাজ অবশ্যই করবেন। বিক্রমাদিত্য মা কালীর দেওয়া বেতালের সাহায্যে ওই স্থানে যান এবং সাধুদের মতো তিনি নিজের অঙ্গ কেটে হবনকুণ্ডের অগ্নিতে বিসর্জন দেন। তখন বিক্রমাদিত্য সহ সকল সাধুরা পুড়ে ছাই হয়ে যান। তখন এক শিবগণ আসে এবং অমৃত ঢেলে সবাইকে জীবিত করে, কিন্তু ভুলবশত বিক্রমাদিত্যকে ছেড়ে দেয়। সকল সাধুরা জীবিত হয়ে বিক্রমাদিত্যের ছাইকে দেখেন এবং তারা শিবের স্তুতি করেন, বিক্রমাদিত্যকে জীবিত করার প্রার্থনা করেন। ভগবান শিব সাধুদের কথা শুনলেন এবং বিক্রমাদিত্যকে অমৃত দিয়ে জীবিত করলেন। বিক্রমাদিত্য জীবিত হয়ে ব্রাহ্মণ দম্পতির জন্য সন্তান প্রাপ্তির আশীর্বাদ চান। শিব তার পরোপকারে প্রসন্ন হয়ে তার প্রার্থনা স্বীকার করেন এবং কিছুদিন পর ব্রাহ্মণ দম্পতির ঘরে পুত্র সন্তান হয় এবং উনিশ নম্বর পুতুল তার গল্প শেষ করে রাজা ভোজের দিকে তাকালো। রাজা ভোজ বুঝতে পারলেন তাকে বিক্রমাদিত্যের গল্প থেকে আরো অনেক কিছু জানতে হবে, শিখতে হবে। তাই তিনি নম্বর পুতুলের গল্পের অপেক্ষায় রইলেন।
কুড়ি নম্বর উনিশ নম্বর।
পুতুল প্রসন্ন হয়ে আবার পুতুল হয়ে সিংহাসনে চলে গেল। রাজা ভোজ পরের দিন আরেকটি গল্পের অপেক্ষায় রইলেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।